ইসলামের ভিতরে ঢুকলেই শান্তি, ইসলামের ভিতরে ঢুকলেই মজা। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইশো কাফের ঘেরাও করছে, শুলে চড়ায় ফেলছে, বিশাল বড় শুলের উপর চড়ায় দিছে। দুইশো কাফের চতুর্দিক থেকে তীর মেরে তাকে ক্ষতবিক্ষত করে হত্যা করবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হত্যাযজ্ঞের পূর্ব মুহূর্তে, শহীদ হওয়ার আগের মুহূর্তে উনি যার যার হয়ে কাঁদতেছেন, কাঁদতেছেন। তো কাফেররা ধারণা করছে হয়তো ভয় পাইছে, কি করছে? ভয় পাইছে মনে হয়। তো এবার কাফেররা সুযোগ দিচ্ছে, ও খুবাইব, তোমাকে সুযোগ দেওয়া হবে, তোমার জীবন ভিক্ষা দেওয়া হবে, তুমি বলো যে আমি মুহাম্মদের ধর্ম থেকে নিজেকে সরায় নিলাম, তুমি কি তোমার এই কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেব, তুমি শুধু এতটুকু বলো যে আমি মুহাম্মদের ধর্মকে মানি না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আরে কাফেরের দল, বেঈমানের দল, তোমরা মনে করতেছো আমি তোমাদের তোমরা হত্যা করবে এই ভয়ে কান্না করতেছি, এই ভয়ে আমি কান্না করতেছি খুবাইব? আরে না, আমি তো কান্না করতেছি এই চিন্তা করে, এই পেরেশানি করে, আরে আল্লাহ তাআলা আমাকে কেন মাত্র একটা জীবন দিলেন, কেন একটা জীবন দিলেন কেন, এই দুঃখে আমি কান্না করতেছি। আমার দিল বলতেছে হাইরে, যদি আল্লাহ তাআলা আমাকে একশো জীবন দিতেন আর প্রত্যেকটা জীবন এভাবে ইসলামের জন্য নিজের শরীরকে ক্ষত বিক্ষত করে করে ইসলামের জন্য কোরবান করতে পারতাম, কতই না আমার জিন্দেগি সফলতা লাভ করত। আমি তো এই জন্য কান্না করতেছি। কি পাইছে বলেন? ইসলামের মজা, দ্বীনের মজা পাইছে, ইসলামের স্বাদ তাদের ভিতরে পরিপূর্ণরূপে ঢুকছে।